আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ মহান। Sakib SM creation channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। থাম্বনেল থেকে তো বুঝে গেছেন আজকে আমি কি নিয়ে ভিডিও করব। আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, আমি আপনাদের মাঝে কোয়েল পাখির খামারের পঞ্চম পার্ট ভিডিও নিয়ে আসলাম, অথবা এটা শেষ ভিডিও কোয়েল পাখির খামার তৈরি করার। গাইস দেখতে থাকুন, আমি 300টা থেকে এবং 400টা কোয়েল পাখির জন্য খামার তৈরি করতে আছি। অল্প খরচের ভিতরে কিভাবে আমি ঘর তুলতেছি গাইস, আপনারা দেখতে থাকুন। তো দেখতে তো স্ক্রিনের ভিডিওতে দেখতে তো পারছেন আমি আমার সম্পূর্ণ কাজ শেষ করলাম এবং মাছা দিয়ে দিলাম। এখন আমার যে নেট জালগুলো আনছি ওই নেট জালগুলো এখন বিছাতেছি আলহামদুলিল্লাহ। তো গাইস ভিডিওটা দেখতে থাকুন, এটা পঞ্চম পার্ট শেষ ভিডিও এবং প্রতিটা ঘরের যে আমি ভিডিওগুলো দিছি চতুর্থ পার্ট পর্যন্ত আমি আপলোড করছি, এটা পঞ্চম পার্ট শেষ ভিডিও গাইস। তো আমি এখন রাতে 2:30 বাজে ভিডিও ভয়েস দিতেছি, তো তাই কিছু বাড়ি থেকে নয়েজ আসতেছে গাইস, কিছু মনে করবেন না। তো আমি নেটের জালগুলা বিছিয়ে দিচ্ছি এবং চারো মাথা দিয়ে আমি আদল মেরে দেব যেন নেটের জালগুলা ঠিক মতন বসে থাকে, এলোমেলো যেন না হয়। তো গাইস সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ খামারটি পরিচালনা করতে পারি, এটাই শুভকামনা। আমার জন্য সবাই দোয়া করবেন। তো দেখুন আমি কত নিখুঁতভাবে মিস্ত্রি ছাড়া আমি নিজে কোয়েল পাখির খামার দিতে আছি গাইস। তো আমার মতন কে কে এরকম খামার দিতে চান কমেন্টে জানায়েন, আর আমার থেকে কেউ যদি পরামর্শ নিতে চান আমি দিব ইনশাল্লাহ, চেষ্টা করবো দেওয়ার জন্য। তো গাইস দেখতে থাকুন আমি কি সুন্দর নিখুঁতভাবে বানিয়ে দিতেছি। দেখুন ওই পাশে আমার কাঠ আদল দিয়া ঠিক মতন লাগাইতেছি। দেখুন এখনো আমি লাগাইতেছি গাইস, দেখতে থাকুন। তো গাইস আলহামদুলিল্লাহ আমার মোটামুটি কোয়েল পাখির বাসা হয়ে গেছে। শেষ মুহূর্তে আমার কাজগুলা দেখুন আমি কত নিখুঁতভাবে করতেছি।
আমার ইউটিউবের চ্যানেলের নাম হয়েছে সাকিব SM creation. সবাই আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন গাইস। আর আমার পেজের নাম তো আপনারা জানেনই, সেটার নাম হয়েছে সাকিব SM creation channel. তো গাইস, আমার চ্যানেল থেকে সবাই ঘুরে আসবেন প্লিজ। দেখুন কত নিখুঁতভাবে আমি বানাইতেছি আমার কোয়েল পাখির খামারটি। আর আরেকটা কথা বলি, কালকে তো আপনাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দিবে। তো কালকে হয়েছে 17 জুলাই, রোজ বৃহস্পতিবার, 2025 সাল। কালকে তোমাদের রেজাল্ট দিবে। দোয়া করি তোমাদের ভালো কিছু হবে ইনশাল্লাহ। কিছু নিয়ে ঘাবড়াইও না, রেজাল্ট ভালো হবে ইনশাল্লাহ। দেখতে দেখতে আমারও কোয়েল পাখির খামার শেষ পর্যায়ে গাইস, দেখতে থাকুন। হচ্ছে পঞ্চম পার্ট, শেষ ভিডিও। তো গাইস, নেক্সট ভিডিও দিব, সম্পূর্ণ কাজ শেষ করার পরে শেষ ভিডিও আসবে। দেখুন কত নিখুঁতভাবে মারতেছে হাতুড়ি দিয়ে। এখানে আমার কোয়েল পাখি থাকবে। দেখুন গাইস, কত সুন্দর করে আমি বানাইছি। মিস্ত্রি ছাড়া আমি নিজে নিজে কোয়েল পাখির বাসা বানাইছি, কিন্তু আমি যদি মিস্ত্রিতে করতাম আমার 800 থেকে 900 টাকা খরচ হইতো মিস্ত্রি খরচ, আরও তো অন্যান্য যাবত খরচ আছে। এগুলোর জন্য আমি নিজে নিজে কোয়েল পাখির বাসা বানাইতেছি, খামার বানাইতেছি গাইস। তো দেখতে থাকুন, দেখুন কত নিখুঁতভাবে আমি বানাইতেছি। আমি এই আদলগুলা দিতেছি যেন আমি ভিতরে ঠিক করে হাঁটতে পারি, যে খাদ্যগুলা পানিগুলা যে হাত দিতে হাঁটতে পারি। দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমার নতুন নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে তাড়াতাড়ি চলে যায়, নোটিফিকেশন যেন তাড়াতাড়ি চলে যায়। দেখুন গাইস, কত নিখুঁতভাবে আমি ঘরটি করেছি মাচা। আমি নিচ থেকে ফাউন্ডেশন তুলছি কত সুন্দর করে। দেখুন আমি এই যে নেট জালগুলো আনছি কিনে, এই নেট জালগুলো এখন চারিপাশে দিব গাইস। এগুলো আমার থেকে গজ নিচে 15 টাকা করে গজ নিচে গাইস। দেখুন কত সুন্দর করে নিখুঁতভাবে আমি করে দিছি। তো গাইস, ভিডিও শেষ শেষ পর্যন্ত আমরা চলে এসেছি, এখন বিদায় নেওয়ার পালা। শেষ মুহূর্ত চলে এসেছি, আমরা এখন বিদায় নিব। তো গাইস ভালো থাকেন, ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দিব আমার কি কি খরচ হয়েছে, কতটুকু কি লাগছে, নেক্সট ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। ভিডিওটা এই পর্যন্ত। দেখুন কত নিখুঁতভাবে আমি নেট জালগুলা বিছাইতেছি গাইস। নেক্সট ভিডিও আসবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।